নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটা আমার ভালোবাসা চাই গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটা আমার ভালোবাসা চাই গো তোমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটা আমার ভালোবাসা চাই গো তোমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটা আমার ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটা আমার ভালোবাসা চাই গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়।